আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নকশি কাঁথার ডাইস বাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডাইস কিন্তু চলে যাবে আশা করি। তো এখানে কয়েকজন আপু অর্ডার করেছিলেন, তাদের ডাইসগুলো আমরা প্রস্তুত করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি এই ডাইসগুলো আপনারও ভালো লাগে তো আপনি অর্ডার করতে পারবেন। এখানে আপনার বিভিন্ন জেলায় যাবে। এখানে প্রায় তিন তিন না চারজন চারজন আপুর মাল আছে। তো এক একজন এক এক রকমের ডিজাইন চয়েস করেছে। তো আপনি যদি এরকম সুন্দর ফিনিশিং মেহগন কাঠের ডাইস নিতে চান যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের পেজে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যে কোনো জায়গা থেকে আপনি মেসেজ করে অর্ডার করতে পারবেন। দেখেন আমাদের ডাইসগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন, খুবই চমৎকার চমৎকার। দেখেন কত সুন্দর ফিনিশিং, নিখুঁত। আরও কিন্তু অনেক অর্ডার রয়েছে। আসলে মূলত একদিনই তো সব দেওয়া সম্ভব না, তো যেই ডিজাইনগুলো আমরা একদম ক্লিয়ার করতে পারছি, তো আরও অনেক অর্ডার ওখানে এক একজন পাঁচ পিস, সাত পিস, ছয় পিস করে বেছে রাখছে, ও মালগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেবো। তো আপনারা যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, দেখেন কাঠের পাশটা কি মোটা, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলি, অর্ডার করার আগে যেহেতু আপনার টাকা আপনার সিদ্ধান্ত, মাল নেবেন আপনি, সিদ্ধান্ত নিতে হবে আপনারই। এখন আপনি যদি দশ টাকা বিশ টাকা কমে কিনে কমে কিনতে চান তো আপনি কিন্তু ঠকবেন, কারণ সস্তায় কখনো ভালো মাল পাওয়া যায় না। সবসময় মনে রাখবেন, ভালো জিনিস কিনতে হলে আপনার দামটাও ভালো লাগবে। আপনি কমে খুঁজতেছেন তো আপনার মালটাও কম রেটেই পাবেন। আমাদের কাছে কিন্তু কম দামের কিছু কাঠ আমরা মাঝে মাঝে রাখি, যেগুলো আপনার অনেকে বোঝে না, মূলত তাদেরকে বোঝানোর জন্যই মালগুলো রাখা হয়। অনেকে আমাদের বলেন যে আপনারা অন্য অন্য পেজ থেকে একটু দাম বেশি চান, তো তাদেরকেও বলবো যে দেখেন সবার কাঠ কিন্তু এক না, সবার মালের কোয়ালিটিও এক না। আপনি যখন ব্যবসা করবেন তা আপনার মালের সাথে আর একজনের মাল মিলবে না, এটাই স্বাভাবিক। আবার তার দামের সাথে আপনার দামও মিলবে না, এটাই স্বাভাবিক। কাঠেরও অভাব নাই, মালেরও অভাব নাই। এই জন্য একটু ভালো কোয়ালিটি নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে পায়ের রয়েছে, পায়েরগুলো কিন্তু চার বাই চোদ্দো, দেখেন একদম গোলাপ। আপনারা মিল করে কিন্তু ডাইস নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন আছে একদম মিল। এটা কিন্তু গোলাপের, এটা কিন্তু গোলাপের, গোলাপের একটি পায়ের চার বাই চোদ্দো ইঞ্চি। আর আমাদের বডি হবে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি।
কেউ যদি বলেন যে একদম কারেক্ট নয় ইঞ্চি ফিতে দিয়ে মেপে নেব, তো কিছু ডাইস সেম এরকম হবে, কিছু ডাইস একটু দুই একশোটা কম হবে, এটা কিন্তু বুঝতে হবে। অনেকে দুই একশোটা কমের কারণে বাসায় গিয়ে কমপ্লেন করেন। আসলে দেখেন, যেমন এই ডাইসটা যদি আপনি মাপ দেন সেম নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি হবে। আবার সেম এই ডাইসটা যদি আপনি মাপ দেন হয়তো দুই একশোটা কম হবে। এই জন্য এটা কিন্তু মূলত আমাদের ভুল না, এটা মূলত মাল যখন কাটা হয় তখন কিছু ডাইস আছে দুই একশোটা কম হয়। আমরা সবসময় চেষ্টা করি সাইজ ঠিক রাখার জন্য। তো যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। যে কোনো ডিজাইন চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন চান আপনি বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ডাইস পাবেন নয় বাই নয়, দশ বাই দশ, বারো বাই বারো এবং চার বাই চোদ্দো, ছয় বাই চোদ্দো। এই সাইজগুলোর মধ্যে আপনি যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন আমাদের থেকে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নকশি কাঁথার ডাইস বাড়ির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।